শুনলাম ফুচকা খেলে নাকি সোনার জিনিস ফ্রি দিচ্ছ,
আরে হ্যাঁ দাদা, আমি মিথ্যা কথা বলি না। আমি মানুষটা ছোট হতে পারি, কিন্তু মনটা আমার বহুত বড়।
কি বলছো দাদা?
হ্যাঁ, পৃথিবী পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ব্যবসাদার হতে চাই আমি, এবং ইতিহাসের পাতায় নাম লেখাতে চাই যে কুড়ি টাকায় ফুচকা, এক ফুচকা আনলিমিটেড, সঙ্গে আবার সোনার নাকচাবি।
এটা দেখাও দাদা।
একদম এই তো এইখানে আছে।
না না, আগে ফুচকাটা খেলে দেবে সোনার জিনিস।
এই যে এইটা যদি খেতে পারে এক হাজার নশো নিরানব্বই টাকা ডিনার সেট, একদম গলায় মালা করে। আহ, এটা আছে একটা বড় ফুচকা একবার একবার খেতে পারে। আর হ্যাঁ, কোনো ভাঙা যাবে না, ভিতরে গিয়ে যা খুশি বোমা বিস্ফোরণ হয়ে যাক, পাকিস্তান বাংলাদেশ ধ্বংস হয়ে যাক, ইন্ডিয়া ঠিক থাকুক, কিন্তু মুখের ভিতরে গিয়ে মানে আমার ইন্ডিয়া লোক থাকুক।
এই ফুচকা ভাঙতে ভাঙা যাবে না।
তো এই ফুচকা যদি কেউ একবারে খেতে পারে, তো তার জন্য একবারে ধীরেন্দ্রনাথ দত্ত সেনকো গোল্ডের তরফ থেকে, এই যে সেনকো গোল্ড, সেনকো গোল্ডের তরফ থেকে সোনার নাকচাবি।
আচ্ছা, বাহ
এটা জিনিস কেনাকাটি করবেন এই দোকানে গিয়ে, আমার কথা বলবে টেন পার্সেন্ট অফ আছে একদম।
বাহ। দাদা ফুচকার ভেতরে কি কি দেবে দাদা?
ফুচকার মধ্যে প্রচুর কিছু থাকে। আমার কাছে যা থাকে, কোথাও বললাম যে আমার কাছে ছোলা, মটর, বাদাম, পেঁয়াজ, আলু। আমার কাছে আলু কম পাবে, চানাচুর ছোলা মটর বেশি বেশি পাবে। কাস্টমার আমার কাছে বলে, শ্যামলদা অন্য জায়গায় কুড়ি টাকা চারটে ফুচকা দিয়ে পেট ভরে যায়, পেট ভরে না, দশটা খেলে কুড়ি টাকা খেলে পেট ভরে না। আপনার যে পাঁচটা ফুচকা খেলে পেট ভরে, আপনার ফুচকা কী আছে? আমার ফুচকায় ভালোবাসা আছে মানুষের, সব আছে আমার কাছে, বেদানা, ডালিম, কাজু, কিশমিশ, আপেল, আঙুর, সমস্ত ফুচকায় আমার।
বেদানা কি বাহ।